আজকে বেহালার কিছু রাস্তা আপনাদের দেখাচ্ছি। মানুষ কোনো দিন ভালো হবে না, মানুষ কোনো দিন সঠিক হবে না। মানুষ নিজে ভুল করলেও লোককে দোষ দেবে, মানুষ নিজে ঠিক করলেও লোককে দোষ দেবে, সব কিছু মানুষই করবে। আজকে গ্রামের দিকে গ্রাম বলে আর কিছু নেই, সব ইটের বাড়ি, পাকা বাড়ি, গাছ কেটে দোতলা বাড়ি, চারতলা বাড়ি, বাজার হাট, দোকানপত্র সবই হচ্ছে। মানুষ যেখানে একসঙ্গে বাস করে সেখানে হচ্ছে মানুষ, কিন্তু এখন মানুষ একসঙ্গে বাস করা ভুলে গেছে। এখন মানুষ একা একা বাস করবে, একাই সব করবে, একাই সব কিছু মানবে, একাই খাবে, একাই ঘুমাবে, একাই সব কিছু করবে। তাই জন্যে মানুষ আজকে বড় অসহায় এবং মানুষ নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনছে। যত বেশি নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনবে তত মঙ্গল আর তত ভালো। কারণ এখন মানুষ মানুষের জন্যে নয়, এখন মানুষ স্বার্থপর, এখন মানুষ বেইমান। এইভাবে চলছে, চলুক, কতদিন চলবে তারপর জানি না কে কীরকমভাবে কাজ করবে, কে কীরকমভাবে কাজ করতে পারবে না। মানুষকে সাহায্য করা এবং সাহায্য না করা সেটা তার নিজের ব্যাপার। সাহায্য করলেও তাকে কথা শুনতে হবে, সাহায্য না করলেও তাকে কথা শুনতে হবে। আজকে সামনে 1 তারিখে ভোট আছে বলে তাই প্রত্যেকটা রাস্তায় যেখানে একটু খারাপ আছে সেই রাস্তাগুলো সব ভালো হচ্ছে। ভোট মিটে গেলে এই সব কাজগুলো কিছু হবে না। এটা দক্ষিণ 24 পরগনা এমজি রোডের থেকে অনেকখানি ভেতরে, টালিগঞ্জ থেকে অনেকখানি ভেতরে, আমতলা সুলতানপুর মিস্ত্রি পাড়ার দিকে রাস্তা। এখানে একজন দাদা কাজ করতে এসছে, সেটা হচ্ছে টাওয়ারের কাজ। কিছু কারণে ভুল হয়ে গেছিলো, তাকে সল্টলেক যেতে হয়েছিল। সল্টলেক থেকে আবার জিনিস পাল্টে নিয়ে এসে সে টাওয়ারেতে কাজ করবে। তাকে আমি সেই জায়গায় ছাড়তে যাচ্ছি এবং সেখান থেকে ফিরে আমি আমার নিজের জায়গায় যাদবপুর আসবো। আমি গিয়ে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, আগের ভিডিওতে শেয়ার করেছি। এখানে রাস্তাঘাট ভালো, নতুন নতুন পিচ হচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু যখনই ভোট মিটে যাবে তখন কিচ্ছু থাকবে না। আর গ্রামে গঞ্জে সাইকেল রিক্সা চলা ঠিক কথা, কিন্তু মানুষ নিজেকে অনেক বেশি চালাক এবং বেশি অতিরিক্ত সব কিছু ভাবে, সেই কারণে অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়। সর্বসময় গাড়িওয়ালার দোষ, সর্বসময় যারা গাড়ি চালায় গাড়ির দোষ হয়। আর বাকি সময় সামনের থেকে যে এসে পড়লো, বেরিয়ে পড়লো, তার দোষ হয় না। এটাই হচ্ছে মানুষের এখন ধর্ম, মানুষের এখন পেশা, মানুষের এখন স্বভাব, সব কিছু। নিজের ভুলটা মানুষ দেখে না, অপরের ভুলটা তুলে ধরতে বেশি পারে। এই বলে আজকে ভিডিওটি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।